আমি আজকে একটা রুগী দেখতে যাচ্ছি। এটা হলো নরসিংহ শেখপুর আর কি, নরসিংদী। ওখানে আজকে একটা রুগী দেখতে যাচ্ছি। রুগীটা অবশ্য অনেক ইমার্জেন্সি, তার সমস্যা। অনেক ডাক্তার কবিরাজ দেখানোর পরেও কিন্তু ওনার সমস্যার সমাধান হয়নি। তো সেক্ষেত্রে তারা আমাকে ইনফর্ম করেছে, আমি বর্তমান যাচ্ছি রুগী দেখতে। তো যাওয়ার পরে অবশ্য দেখলেই বুঝতে পারবো রোগীর কন্ডিশন কি, রোগীর অবস্থা কি। তো সকলেই দোয়া করবেন আমি যাতে ভালো ভালো পৌঁছতে পারি। আর হ্যাঁ, যদি আপনাদের এরকম কারো কোনো সমস্যা থাকে, অবশ্যই যদি আমার নাম্বার লাইভে তো অবশ্য হয়তো নাও পাইতে পারেন, অবশ্যই আমার চ্যানেলে অন্য অন্য ভিডিওগুলোতে আমার নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার সংগ্রহ করে আমাকে ফোন করবেন। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা একটু লাইভে দেখতে থাকুন এদিকের গ্রামটা কিরকম, এদিকের গ্রাম অঞ্চলটা কিরকম দেখতে থাকেন।